হিংসুকের হিংসা থেকে বাঁচার উপায়। হিংসুকের হিংসা থেকে বাঁচার এক নাম্বার উপায় সূরা ফালাক বেশি বেশি পড়া। কোন সূরা? সূরা ফালাক। এমনি তো তিনটা আমল জানেনই আপনারা, কুল হু আল্লাহ, ফালাক, নাস, এগুলা প্রতিনিয়ত আমল করা। বাকি সূরা ফালাক, এটার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেই দিয়েছেন, ওয়ামিন শাররি হাসিদিন ইদা হাসাদ। আল্লাহর কাছে আমরা বলতেছি যে রবের কাছে পানাহ চাই, মিন শাররি হাসিদিন ইদা হাসাদ, হিংসুকের হিংসা থেকে যখন সে হিংসা করে, হিংসুকের অনিষ্টতা থেকে আল্লাহর কাছে পানাহ চাই, ইদা হাসাদ, যখন সে হিংসা করে। তো সূরা ফালাক বেশি বেশি পড়া, ইনশাআল্লাহ আল্লাহ হিংসা থেকে হেফাজত করবে, হিংসুকের হিংসা থেকে আল্লাহ হেফাজত করবে। এটা গেল এক নাম্বার উপায়, সূরা ফালাক বেশি বেশি পড়া। হিংসুকের হিংসা থেকে বাঁচার দুই নাম্বার উপায় ঝাড়ফুঁক করা। কি করা বলেন তো? আমল করে কেউ আপনার শরীরে ফু দিয়ে দেওয়া। এই ব্যাপারে দুটি দৃষ্টান্ত। এক নাম্বার দৃষ্টান্ত তিরমিজি শরীফের 972 নাম্বার হাদিস, আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। দেখেন আজীব একটা বর্ণনা। আন্না জিবরিল আতান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবীর কাছে আসলেন। আসার পর আল্লাহ নবীকে বললেন, ইস্তাকাইতা, আপনি কি অসুস্থ? নবীজি বললেন, নাম, হ্যাঁ অসুস্থ। জিবরিল আমিন বললেন, বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাররিন ইউযিকা, আমি আল্লাহর নামে আপনাকে ঝাড়ফুঁক করছি প্রত্যেক অনিষ্টতা থেকে, যেই অনিষ্টতা আপনাকে কষ্ট দেয়। সুবহানাল্লাহ, জিবরিল আমিন নবীজির ফু দিতেছে, আমি আপনাকে আল্লাহর নামে ঝাড়ফুঁক করছি প্রত্যেক অনিষ্টতা থেকে। এটা কিন্তু আপনারা এই দোয়াটা শিখতে পারেন, বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযিকা, যে কেউ পরে অন্যকে ফু দিতে পারেন।